শুক্রবারের ভোরবেলা, ঘড়ির কাঁটা বলছে ভোর 5:25। চারিদিকটা এখনও ঘুটঘুটে অন্ধকার, কিন্তু পাখির ডাক শুনতে পাচ্ছিলাম অল্প বিস্তর। আমাদের ওদিকে হলে এখন সূর্য উঠে যেত, সকাল হয়ে যেত। যেহেতু আমরা সাউথে থাকি তাই এখানে দেরি করে সূর্য ওঠে আর দেরি করে সূর্যাস্তও হয়। আমি স্নান করে পুজো সেরে নিয়েছি আর রেডি হয়ে গেছি বাড়ির সবাইকে নিয়ে বেড়াতে যাব বলে। আমরা সবাই মিলে সিন্নাদোরাই বাংলো তামিলনাড়ুর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। যেতে সময় লাগবে 5.5 ঘন্টা, দুপুর 12টার আগে পৌঁছে যাব। সারজাপুর হোসা রোড হয়ে সোজা হচ্ছে কি যে বেরিয়ে গেছি নাইস রোড। নাইস রোড আমাদের সকলের ভীষণ প্রিয়, আর সকালবেলাটা আরও সুন্দর লাগছে। সকালবেলা যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন মেঘের অবস্থা দেখে মনে হচ্ছিল আজকে ব্যাঙ্গালোরের মেঘটা একটু গোসা করেছে, একদম কালো হয়ে আসছে। তারপরে নাইস রোড থেকে আমরা চলে গেলাম মাইসোর রোডের এক্সিট। এক্সিট না নিলে হচ্ছে কি যে মাইসোর রোড আমরা পৌঁছতে পারবো না। আর সাথে নিয়ে নিয়েছিলাম প্রচুর ঘরের বাড়িতে বানানো খাবার দাবার। তার মধ্যে চাটা এবার বের করেছি, একটু চা না খেলে হবে না। মোটামুটি হচ্ছে আধ ঘন্টা 45 মিনিট পরে আমরা একটু চা বিস্কিট খেলাম, সেটা কিন্তু খেয়েছি অন হুইল। এবার আপনাদেরকে বলি, গত 3 বছর ধরে ভাবছিলাম মা বাবাকে নিয়ে সিন্নাদোরাইয়ের বাংলো ঘুরে আসবো। আমরা বহুবার গিয়েছি, সেই ফটোগুলো দেখে ওদেরও ইচ্ছে হয়, কিন্তু বাবার অসুস্থতার কারণে সেটা সম্ভব হয়ে উঠছিল না। বারবার বুকিং করতাম, বারবার ক্যান্সেল করতে হতো। আজকে অবশেষে সেই ইচ্ছে পূরণ করতে চলেছি। আমরা পাড়ি দিচ্ছি সিন্নাদোরাই বাংলোর দিকে। এই যাত্রায় আমরা বান্দিপুর, মুদুমালাই ক্রস করে চলে যাব আর প্রকৃতির অপার সৌন্দর্য দেখতে দেখতে হচ্ছে এগিয়ে যাব। Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি আরও একটা নতুন ব্লগ। আজকে আমরা একটু বেড়াতে যাচ্ছি। আপনারা প্রত্যেকেই জানেন জিয়ার জন্মদিনে আমরা সেরকমভাবে হচ্ছে কি যে কিছুই সেলিব্রেট করিনি, তো ভাবলাম কি যে একটু ঘুরে আসাই যাক। ঘুরতে কার না ভালো লাগে, জিয়াও ঘুরতে ভীষণ ভালো লাগে। ও নিজেই বললো সেলিব্রেট করার বদলে আমাকে ঘুরিয়ে দাও, আমি হ্যাপি থাকবো। তাই বাবা মাকে নিয়ে আর আমাদের পরিবারের সবাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি সিন্নাদোরাইয়ের রাস্তায়। সিন্নাদোরাই একটা খুব সুন্দর জায়গা, যেটা পান্ডালুর তামিলনাড়ুতে রয়েছে।
চলুন, বেশি কিছু এখন বলবো না। ওখানে পৌঁছে যাওয়ার পর আপনাদেরকে সিন্নাদোরাইয়ের যে বাংলো থেকে শুরু করে তার যে প্রাকৃতিক দৃশ্য সমস্ত কিছু হচ্ছে কি যে দেখাবো, আর তার সাথে বিবরণও দেবো। এখন আমরা মাইসুর যাচ্ছি। মাইসুরের যে হাইওয়ে রয়েছে সেই হাইওয়ে দিয়ে যাচ্ছি। হাইওয়ে তো ভীষণই সুন্দর, খুব সুন্দর রাস্তাটা, সেই রাস্তার উপর দিয়ে যাচ্ছি। আর তার সাথে সাথে হচ্ছে দেখে নিন সবাইকে একটু, এই যে গাড়ি চালক যিনি আমাদেরকে নিয়ে যাচ্ছে, বাবা মোবাইল নিয়ে ব্যস্ত, ঋদ্ধি আর মা কখনো কখনো ঘুমোচ্ছে, কখনো জেগে আছে। আর আমরা চাটা খেয়ে নিয়েছি। রাস্তাটা একটু দেখিয়ে দিই, ভীষণ সুন্দর, অপূর্ব রাস্তা। আর তার সাথে সাথে অন হুইল আমরা এখানে নাস্তা পানীয় করছি। এই দেখুন মুড়ি, মুড়িটার মধ্যে হচ্ছে কি যে তেল মাখিয়ে নিয়েছে মা, দারুণ লাগছে খেতে। তার সাথে ছোলা সেদ্ধ আর আছে চানাচুর। অ্যাকচুয়ালি বাবা মা হচ্ছে কি যে বাইরে খেতে পারে না বেশি, আর দোসা টোসা খেলে কোন তেল দিয়ে তৈরি হবে না হবে সেটা একটা ব্যাপার থাকে। ইডলি খাওয়া যেতেই পারে, কিন্তু মুড়ি, ছোলা মুড়ি এই ধরনের খাবার হচ্ছে কি যে খেতে বেশি ভালো। আর ট্রাভেল করার সময় ভয় পাই যদি বাই চান্স শরীর টরীর খারাপ করে, তো বেস্ট। আর জিয়ার জন্য আমরা ব্রেড, কেক, কলা এই সমস্ত সমস্ত কিছু নিয়ে নিয়েছি, ওই জন্য কোনো টেনশন নেই। এখানে সব খাবার দাবার হচ্ছে কি যে সব রয়েছে ওর জন্য। আমরাও ভাবলাম যে আমরা দাঁড়িয়ে থেকে কেন নাস্তা করব, ব্যাস মুড়ি দিয়েই হচ্ছে কি যে চালিয়ে দিই। আর খেতেও খুব ভালো লাগছে অন হুইল। দেখি দেখি দেখা, বাহ দারুণ লাগছে। মুড়ি খাওয়া পর্ব চলছে। মুড়ি খাওয়া খুব ভালো একদিক থেকে। মুড়ি হচ্ছে সহজ পাচ্য, খুব তাড়াতাড়ি হচ্ছে ডাইজেস্ট হয়ে যায়, আর বয়স্ক মানুষদের জন্য সত্যি কিন্তু ভালো। ওই কাঁচা ব্রেড এইগুলো খাওয়ার বদলে মুড়ি খাওয়া কিন্তু ভালো। আমরাও আজকে মুড়িটা সত্যি এনজয় করলাম, আপনারা কিন্তু অন্যভাবে নেবেন না। ব্রেকফাস্টের জন্য দাঁড়াতে গেলে অনেকটা সময় চলে যায়, তাই ভাবলাম কি যে গাড়িতে বসে বসে মুড়ি খাওয়া হয়ে যাচ্ছে আর সময়টাকে বাঁচিয়ে নিতে পারছি। যদিও বা চেকিং টাইম হচ্ছে কি যে 1 o'clock, মানে একটার সময় যেতে হবে, কিছুক্ষণ আগে যদি পৌঁছে যাই ক্ষতিটা কি বলুন, বেশ ভালো লাগে জায়গাটা। তাই হচ্ছে কি যে একটু আগে পৌঁছে গেলে কোনো অসুবিধা নেই, আর সময়টাকে সেভ করা যাবে। 2.5-3 ঘন্টা গাড়ি চালানোর পর এখন একটু রেস্ট।
মাইসোর থেকে বান্দিপুর যাওয়ার পথে যে হাইওয়ে রয়েছে তার একপাশে অসাধারণ সুন্দর সূর্যমুখী ফুলের বাগান দেখতে পাই। এটা প্রতিবার দেখতে পাই আর প্রতিবার গিয়ে ওখানে ফটো তুলি। এইবার মা বাবাকেও নিয়ে গিয়েছিলাম। এত বড় সূর্যমুখী ফুলের বাগান আগে কখনো দেখিনি। সারি সারি হলুদ ফুলগুলো যেন সূর্যের দিকে মুখ করে হাসছে। এমন দৃশ্য দেখতে মনটা একেবারে আনন্দে ভরে উঠল। সূর্যমুখী ফুলের মাঝখানে দাঁড়িয়ে থাকার অনুভূতিটা সত্যিই অন্যরকম ছিল। চারপাশে এতটা সুন্দর, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখে কিছুক্ষণের জন্য সব চিন্তা ভুলে গিয়েছিলাম। ফুলের ওপর কত শত শত মৌমাছি ঘুরে বেড়াচ্ছিল, ফুলের মধু খেতে তারা ব্যস্ত ছিল। মৌমাছিদের এমন কর্মব্যস্ততা আর সূর্যমুখী ফুলের সৌন্দর্য যেন এক বিশেষ ধরনের ছন্দ তৈরি করেছিল। সেই দৃশ্য আমাদের ভীষণ আনন্দ দিল। পাহাড়ের কোল ঘেঁষে এই সূর্যমুখী বাগানটার প্রকৃতি অসাধারণ সৃষ্টি বলে মনে হচ্ছিল। এরকম এক জায়গায় এসে মনটা যেন প্রকৃতির সাথেই মিশে গেল। আমরা বেশ কিছুক্ষণ বাগানের চারপাশে ঘুরে বেড়ালাম এবং সেই মুহূর্তটাকে ধরে রাখলাম একটা ছোট্ট ফটোশ্যুটের মাধ্যম দিয়ে। সূর্যমুখী ফুলের মাঝখানে দাঁড়িয়ে তোলা ছবিগুলো জীবনের এক সুন্দর স্মৃতি হয়ে থাকবে। প্রত্যেক ছবিতে যেন প্রকৃতির সৌন্দর্য ধরা পড়েছিল আর আমরা সেই সৌন্দর্যেরই অংশ হয়েছিলাম। এই ভ্রমণের এমন একটি সুন্দর মুহূর্ত আমাদের ভীষণ ভালো লাগার মধ্যে ফেলে দিল। সূর্যমুখী ফুলের বাগান, পাহাড় আর প্রকৃতির সান্নিধ্যে সময়টা অসাধারণ কাটল। ফিরে আসার সময়ও মনের মধ্যে সেই দৃশ্যগুলো থেকে গিয়েছিল, যেন সূর্যের মতোই এক রোশনাই মনের মধ্যে জ্বলে উঠেছিল। একটা ছোট্ট ব্রেক নেওয়ার পর আবার শুরু করলাম আমাদের যাত্রা। বর্ষাকাল বলে গাছপালা সবুজ রংটা যেন আরও গাঢ় মনে হচ্ছিল। এখানে দেখুন ফুট হিলস, এগুলো হচ্ছে বাঁদিপুরের ছোট্ট ছোট্ট ফুট হিলসগুলো। রাস্তার দুই পাশে মনোমুগ্ধকর দৃশ্য চোখ ভরিয়ে দিচ্ছিল, কিন্তু তাও যেন পরিপূর্ণ তৃপ্তি পাচ্ছিলাম না মনে হচ্ছিল। প্রকৃতির এত সৌন্দর্য, এত বিশুদ্ধতা, সব কিছু যেন মনকে শান্তি দিচ্ছিল। এই দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা বাঁদিপুর, বাঁদিপুরের টাইগার রিজার্ভ। এইখানে হচ্ছে একটা 20-30 টাকার একটা টিকিট কাটতে হয়েছিল, যেহেতু ওদের ফরেস্টটা আমরা ইউজ করব, ফরেস্টের মধ্যে দিয়ে যাব সেই জন্য। এখানেও মানুষজন হচ্ছে ফটো, রিল সব কিছু তৈরি করতে করতে এগিয়ে গেল। আমরাও হচ্ছে কি যে এগিয়ে গেলাম। আর আমরা এখানে গাড়ির সিটটা একটু চেঞ্জ করলাম, মানে আমার হাজব্যান্ড বললো স্টিয়ারিংটা ধরো, এবার আমি একটু হাত পাগুলো লম্বা করব। আমরা এরকম 9-10 ঘন্টার লম্বা জার্নি হচ্ছে কি যে ও একাই করতে পারে, কিন্তু এখন যেহেতু আমি ড্রাইভ করতে পারি জানি, তাই একটু ওকে হেল্প করে দিই কি যে ঠিক আছে তুমি একটু রেস্ট নাও, এবার আমি হচ্ছে স্টিয়ারিংটা ধরছি। আমাদের এই যাত্রা ছিল জঙ্গলের মধ্যে দিয়ে, সেই অভিজ্ঞতা ছিল একেবারেই অনন্য।
গাড়ির জানালা দিয়ে বাইরের ঠান্ডা বাতাস যখন মুখে এসে লাগছিল, মনে হচ্ছিল যেন প্রকৃতি আমাদের আলিঙ্গন করছে। দুপাশে দেখা মিলছিল চিত্রা হরিণের, যা দেখে আমরা সবাই খুব উচ্ছ্বসিত হয়ে উঠেছিলাম। সেই সাথে হাতি আর বাইসানেরও দেখা পেয়েছিলাম, ভীষণ আনন্দের। ঋদ্ধি তো খুব আনন্দ পেয়েছে, আর ঋদ্ধির সাথে সাথে আমার মা বাবাও বেশ মজা করছিল। দারুণ একটা অভিজ্ঞতা ওরাও অর্জন করেছে, বিশেষ করে যখন প্রকৃতি এতটা কাছ থেকে দেখা যায় আর প্রকৃতির জঙ্গলের জীবজন্তুকে এত কাছের থেকে দেখা যায়। আমি স্টিয়ারিংটা ধরেছিলাম, আমার হাজব্যান্ড যথারীতি হচ্ছে কি যে ক্যাপচার করছিল ভিডিও, সেই ভিডিওর জায়গায় ফটো তুলেই যাচ্ছিল, তুলেই যাচ্ছিল। তাই হাতির ফটোগুলো ভিডিওতে আর নেই, সেগুলো সব ফটোতেই তুলে রেখেছে। ভুলে গেছিলো, ভাবছে কি যে আমি ভিডিও অন করেছি, কিন্তু সেটা ক্যামেরা অন করেই ক্লিক করে গেছে। এই দেখুন, এখানে আবার দুজন বাইসনকেও দেখতে পাচ্ছি আমরা, উকি মারছে ঋদ্ধির দিকে। জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় মনে হচ্ছিল যেন আমরা প্রকৃতির এক অজানা রহস্যের মধ্যে ঢুকে যাচ্ছি। পাখির ডাক, হাওয়ার শোঁ শোঁ শব্দ আর গাছের পাতার মৃদু কাঁপন, সব মিলিয়ে যেন প্রকৃতির একটা সুর উঠছিল। এই ধরনের যাত্রা মনকে সতেজ করে দেয়, জীবনকে নতুন করে ভাবতে শেখায়।
কেন স্টপটা না?
খুব ভালো লাগছিল। এটা বান্দিপুর ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। এরপরে বান্দিপুর ফরেস্ট শেষ হলেই আসবে মধুমালাই। এই দেখুন, আমরা অলমোস্ট পৌঁছে গেছি মধুমালাইয়ের দিকে। এইখানটা হচ্ছে গেছে মধুমালাইয়ের জাস্ট এন্ট্রি করব। এখানেও আবার হচ্ছে কি যে চেকিং হয়। মধুমালাইয়ের জন্য আপনাকে 30 টাকা দিয়ে হচ্ছে কি যে টিকিট কাটতে হবে, মধুমালাই টাইগার রিজার্ভ। এইখানে আমরা কোনোদিনও না বাঁদিপুরে না মধুমালায় কোনোদিন টাইগার দেখতে পাইনি। বোধহয় 6-7 বার আমরা এখান থেকে ক্রস করেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, কিন্তু কোনোদিন টাইগার দেখতে পাইনি। হ্যাঁ, তবে হরিণ, বাইসন, হাতি এগুলো বহুবার দেখেছি আর আজকেও দেখতে পেলাম। এই হচ্ছে কি যে গেট, গেট থেকে সোজা চলে যাব। মধুমালাই কিন্তু তামিলনাড়ুতে অবস্থিত, আর বান্দিপুর হচ্ছে কর্ণাটকার টাইগার রিজার্ভ। এগিয়ে যাচ্ছি আমরা মধুমালাই টাইগার রিজার্ভের দিকে। এখানেও হচ্ছে কি যে একটা 30 টাকার টিকিট কাটতে হয়েছিল, যেহেতু ওদের ফরেস্ট আমরা ইউজ করব, ফরেস্টের রাস্তাটা ইউজ করব বলে। তারপরে হচ্ছে কি যে এখানে চেকিংও থাকে। চেকিং এই জন্য করে কি যে আপনি কোনো প্লাস্টিক প্রোডাক্ট এই সমস্ত জিনিসগুলো ফরেস্টের মধ্যে ফেলতে পারবেন না, বা কোনো ড্রিঙ্কসের জিনিসপত্র নিয়ে যেতে পারবেন না, এই সমস্তগুলো দেখার জন্য। কিন্তু যখন পরিবারের সাথে আপনি ট্রাভেল করবেন, এই জিনিসগুলো ওনারা অতটা আর গুরুত্ব দেয় না, আপনি আরামসে হচ্ছে কি যে এগিয়ে যেতে পারবেন। মা বাবা দুজনেই এই ভ্রমণে ভীষণ আনন্দ পেয়েছে এবং খুব ভালো লেগেছিল ঋদ্ধির সাথে এইভাবে হচ্ছে ট্রাভেল করতে পেরে। মা তো প্রকৃতির সাথে এমনিতেই মিশে যেতে খুবই ভালোবাসে, আর এই যাত্রা আমাদের প্রত্যেকের জন্য ভীষণ আনন্দদায়ক ছিল।
এখানে আপনারা দেখতে পাবেন, দেখুন কিছু স্পটেড ডিয়ার দেখা যাচ্ছে, যেগুলো ঋদ্ধি দেখে খুব আনন্দ পেয়েছে, আর তার সাথে আমার মা বাবাও। আর এনাকে আমি ফার্স্ট টাইম দেখলাম, এই যে বাইসানটা হচ্ছে কি যে রাস্তায় এরকমভাবে হেঁটে হেঁটে আমাদেরকে ক্রস করে চলে গেল। এই দৃশ্য আমি 6-7 বার এখান থেকে ক্রস করেছি, কিন্তু আমি এরকম দৃশ্য কোনোদিন দেখিনি। মানে অবাক করা, দেখে সত্যি কিছু একটু মানে ভয়ও লাগছিল, আবার মানে খুব ভালোও লাগলো। সত্যিকারের কিছুক্ষণের জন্য প্রকৃতির কোলে একদম মিশে গিয়েছিলাম মনে হচ্ছিল। এই করতে করতে মধুমালাই হচ্ছে স্ট্রেচ আমরা কমপ্লিট করে ফেলবো, এরপরে আসবে গুডালুর। এই দেখুন আমরা গুডালুর জাংশন পৌঁছে গেছি। গুডালুর জাংশনটার থেকে ডান দিকে গেলেই হচ্ছে সিন্নাদোরাই বাংলো, ম্যাঙ্গো রেঞ্জ, আর বাঁ দিকে গেলেই উটি। তো উটি যেতে গেলে আমাদের বাঁ দিকে যেতে হবে, আমরা ডান দিকে গিয়েছিলাম। চারিদিকে চা বাগান আর নীলগিরির সৌন্দর্য দেখুন। ওই যে দূরের দিকে পাহাড়গুলো, ওগুলো সব উটির পাহাড়। আমরা উটি আর কেরালা বর্ডারের ঠিক মধ্যেখানে আছে পান্ডালুর, সেখানে হচ্ছে কি যে যাচ্ছি সিন্নাদোরাই বাংলোতে। আজকের ব্লগটা এই এতটাই রাখবো, কালকের ব্লগে দেখাবো সিন্নাদোরাইয়ের বাংলো। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নীলগিরির সৌন্দর্য দেখার জন্য। চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন। Tata, bye bye, thank you so much.